চিতই পিঠা আর কোনটা হয়েছে ভাপা পিঠা, এটাই জীবনে শিখতে পারলাম না গাইস। আজকে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে চিতই পিঠা নাকি, যে চিতই পিঠা শীতের দিনে আমরা বৈশা বৈশা মানে উনুনের পাশে মানে চুলার পাশে বৈশা আমরা খাইতাম, আর এখন এই খাওয়া লাগে টাকা দিয়ে কিনা, মানে এর থেকে আর দুঃখজনক আসলে কিছুই থাকে না। এই আজকে শখ করে আমার গিন্নি দুইটা পিঠা নিয়ে আইছে, আর সাথে সিরাজগঞ্জের সেই বিখ্যাত তালের গুড়, না খেজুরের গুড়, সরি, বিখ্যাত খেজুরের গুড়। আজকে দেখি আসলে টেস্টটা কেমন হয়,
অনেক অনেক মজা লাগে, খাই দাও।
মজা লাগে।
ধরো আমি একটু খাওয়াই দিই,
আমি দাঁড়াও,
মজা লাগে না?
আজকে গুড় গুলাও কিন্তু ঠিক হয়েছে,
দেখতে হবে না বলছে কিটা আমার সেই জামাই,
বাটালি গুড়। আসলে বাটালি গুড় তো গুড় দিয়ে তো চিতই পিঠা খাওয়া যায় না, এই জন্য আজকে কি করছি, বাটালি গুড় মানে ছোট ছোট বানাইয়া এটা আগুনে তাপ দিয়ে একটু গলায় নিছি। আসলে থেকে
মানে মিঠাটা অনেক ভালো।
চিতই পিঠা খাওয়া একেবারে খুবই টেস্ট। আসলে এটা যদি গরম গরম পিঠা হয় না তাহলে আরো টেস্ট। এটাও একটু হালকা আছে, হালকা গরম আছে, বেশি একার যে আহামরি গরম তাও না।
আমি তো বানাইতে পারি না, এই জন্য কিনে কিনে খাওয়াইতেছি।
যে কোনো জিনিস নিজের হাতে বানানোর যে একটা স্বাদ, এই জিনিসটা তুমি কই পাবা কও? গাইস, তোমরা কে কে চিতই পিঠা খাইছো শীতে অবশ্যই কমেন্টে জানাবা, আর কে কে খাও নাই সেটাও আমাদের জানাবা।
আর লগে আছে বাবা পিঠা, এই যে বাবা পিঠা,
বাবা পিঠা
ভর্তা তো খাইতে ভর্তা মজা হয়েছে।
তুমি খাও। ও আজকে একটা জিনিস দেখলাম যে ওই আব্রাহিম ব্লগ আছে না, ব্লগার, ওনার ছেলে আজকে পয়সা গিলছে। পয়সা গিলছে মানে ওই ছোট মানুষ তো খেলার ছলে ছলে ওই কয়েল যে টাকাগুলা ওইটা গিলে ফেলাইছে, মানে পেটের ভিতরে চলে গেছে। এই জন্য আজকে ওনাদের মনটা অনেক খারাপ। যারা ওনাদের অথবা আমাদের ভিডিওগুলো দেখেন, ওই ছোট বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে নাকি দেখলাম যে একটা
আর আপনাদের বাচ্চাদের প্রতিও খেয়াল রাখবেন যে এরকম দুর্ঘটনা না ঘটে,
হ্যাঁ, আপনাদের বাচ্চাদের প্রতিও খেয়াল রাখবেন যে কখনো যেন এরকম দুর্ঘটনা না ঘটে। আর সবসময় বাচ্চারা এটা তো খেলার ছলে যে কোনো কাজ করে ফেলাইতে পারে। দানিয়া খেলার ছলে অনেক সময় দেখা যায় যে হাতে অথবা পায়ে আঘাত লাগতে পারে, মানে অনেক কিছুই হইতে পারে। তো সবসময় বাচ্চাদের প্রতি খেয়াল রাখা অবশ্যই দরকার, যেহেতু বাচ্চারা অনেক জিনিসই বোঝে না। তো যারা হয়তো এই ভিডিওগুলো দেখছেন আমাদের অথবা তাদের, অবশ্যই সেই ছোট ছেলেটার প্রতি দোয়া করবেন।
সতর্ক থাকবেন।
আর
কিন্তু আমাকে দেখছো বাড়ির ওদিকে কিন্তু খেজুরের গুড় আর এই গুড়ের ভিতরে অনেক তফাৎ। খেজুরের গুড় গাছ থেকে কাইটা যে খেজুর দিয়া মানে রস দিয়ে আর কি জ্বালাইয়া যে খেজুর তৈরি করে, ওইটার স্বাদ আর এইটার স্বাদ পুরোটাই আলাদা।
না, পিওর কোনো জিনিসের যে স্বাদ আর কেনা জিনিসের স্বাদ সম্পূর্ণই ভিন্ন, এটা মানতে হবে। যেহেতু খেজুরের
কিন্তু তারপরেও মিটার একটু ভালো মোটামুটি চলে।
কোনো এক সময় খেজুর গাছের গুড় মানে রস, খেজুর গাছের কোনো এক সময় খেজুর গাছের রস রাত্র 12টার সময় নামানোর পরেও পায়েস খাইছে,
পায়েস রান্না খাই, হ্যাঁ অনেক খাইলাম।
পায়েস রান্না করে খাইছে। আর এখন সেই যে ছোটকালের যে দিনগুলো আসলে কোথায় গেছে,
কি করতাম শুনো, আগে মাঠের ভিতরে জমির ভিতরে আর কি কুড়ে ঘর বানাইয়া বক্স বাড়াই নিয়ে আইতাম। তারপরে অনেক ভাই বোন বন্ধু বান্ধব সবাই খবর দিতাম বা চাঁদা উঠাইতাম, 100 টাকা 200 টাকা এরকম 500 টাকা করে চাঁদা উঠাই সবাই একটা পিকনিকের মতন আয়োজন করতাম। সবকিছু আয়োজন করে রাত্রে সবাই খাওয়া দাওয়া করে একটু শুইতাম না, বলতে গেলে কি মজাই করতাম, নাচ গান এটা সেটা চলতেই থাকতো। পরবর্তীতে যখন ভোর ভোর হবে তখন কার কার কাছে মানে খেজুর গুড় কাটছে বা খেজুর রস কাটছে ওই আর কি খোঁজ রাখতাম। তারপরে যে চুরি করতাম, চুরি করে আবার পানি ভরে থুয়ে যেতাম যাতে না বোঝে যে রস চুরি করতে গেছি বা রস নিয়ে গেছে।
আসলে অতীতের দিনগুলো এখন স্মৃতি হয়ে দাঁড়াইছে, আর সেই দিনগুলো কখনো আসবে না।
আর জীবনে কি এরকম হবে নাকি কোনোদিনও?
তারপরে অনেক দুষ্টামি করছি ছোটোকালে, অথবা এই শীতের দিনে আসলে পরে মানে ছোট ভাই বেড়াদার বন্ধু বান্ধব মিলে অনেক দুষ্টামি করছি। আসলে সেই দিনগুলো আর অতীতে কখনো, অতীতের সেই দিনগুলো আর কখনো ফিরে আসবে না। আর এখন কর্মব্যস্ত, সকাল হইলেই ডিউটি, আবার সন্ধ্যা হইলে বাসায় আসতে হবে, কাজ আছে বিভিন্ন। তারপরে এই অবসর টাইমে আপনাদের সাথে একটু সময় কাটাই, অথবা আপনাদের সাথে গল্প গুজব করি। হয়তো আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, এই জন্যই করা। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন হয়তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।